বুঝলাম না হুজুররা কি শুরু করছে, যে এইটা নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার আছে? তোমার জুতা দা ফিডাম, এটা কি বাড়াবাড়ির বিষয়? আল্লাহ আল্লাহ রাসূলের গালি দিছে, এটা বাড়াবাড়ির বিষয়? তোর জুতা খুললা ফিডাইলো জুতার সম্মান কমে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে অনেক দিন হয়ে গেছে, আমি পূর্বে একটা ভিডিও বানিয়েছিলাম রাখাল রাহা অথবা আর যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে গালি দিছে, অবমাননা করছে, কটূক্তি করছে, তাদের একটা শাস্তির দাবি বিভিন্ন প্ল্যাটফর্মে জানানো হইতেছে এবং জানায় আসতেছে, কিন্তু সরকারের এতে কোনো মাথা ব্যথা নাই। আর আমাদের আইন উপদেষ্টা আছে না একজন বাদাইম্মা, এই যে মিষ্টি মিষ্টি কথা কইছিল, আসার সাথে সাথেই কত বিতর্ক। মানে আসলে চেয়ারে বসলে আছে না, চেয়ারে বসার আগে খুব ভালো ভালো কথা বলতে পারে। এই যে যে আইন উপদেষ্টা অনেকদিন আগে বলছিল আলোচনা আসার লাগে, এখন বুঝতেছি, তখন তো বুঝি নাই, এখন মনে হচ্ছে আলোচনা আসার জন্য বলছিল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আগে কেন পড়লাম পড়লাম না, এই জন্য উনি আফসোস পেশ করছে। এটা মেবি প্রথম আলো না কোন নিউজের মধ্যে, পত্রিকার মধ্যে এটা আসছিল। ওই ব্যক্তি আজকে এতদিন হয়ে গেছে, সে মানে একটা একটা নির্দিষ্ট একটা বিচার এর আওতায় আনতে পারলো না। এই যে আন্দোলন হইল, কি আন্দোলনে কি কোনো বামপন্থী নাস্তিক তারা কি তার রক্ত দিছে? তার রক্ত দিব কেন? তারা তো আত্মাই শুধু। আপনি তসলিমা কোন আর বাংলাদেশে যেটি নাস্তিক আছে এখনো শেখ হাসিনার সাফাই গাইতেছে, কালকে আপনারও সাফাই খাবে যদি আপনি সুযোগ সুবিধা দেন। তারা অন্যায়ের বিরোধিতা জীবনও করবে না, অন্যায়ের পক্ষে থাকবে, যেদিকে সুবিধা ওদিকে থাকবে। আপনাকে বলি উপদেষ্টা, যে আপনি তো যে চেয়ারে বসছেন লাথি মেরে পালাই দিলে দুই দিন লাগবে না। আজকে দিন হয়ে গেছে, আজকে গতকালকে, আজকে না গতকালকে মামলার জন্য যে গেছে, আমার স্ক্রিনের ছবিগুলো দেখতেছে, তো মামলা রাখে নাই, বাদী হয়ে যে গেছে, বাদীর মানে উপরে নিচে কয়েকবার দৌড়াদৌড়ি করা লাগছে, তারপরও একবার গেছে, যাওয়ার পরে বলছে এখানে না ওইখানে যান। আমি আপনাদেরকে স্ক্রিনে পুরো লেখাটা আপনাদেরকে দিতেছি, পড়ে নেবেন। এত ঘোরাঘুরি করার পরও হয়নি। এরা কি কোনো বিষয় মনে করতেছে না? কিরে ভাই, আমরা কি বাইসে আসছি? এই ছাত্র আন্দোলনের মধ্যে কতজন সমাধান ছাত্র, কতজন ধর্মপ্রাণ মানুষ এই রক্ত দিছে? মানুষ তো রক্ত এই জন্যই দিছে যে শহীদ হইতে পারবে। তোমার আপার তোমার তোমার আমার এরকম মানে বালছিরাদেরকে বসানোর জন্য রক্ত দেয় না। আজকে তুমি চেয়ারে বসে ভুলে গেছো যে অতীত কি ছিল।
সময় লাগবে না বলে দিতেছি, সময় থাকতে এটা একটা সঠিক আইনের আওতায় নিয়ে একটা আইন গঠন করো। যারা আল্লাহ রসুলকে গালি দিবে, কটূক্তি করবে, তাদেরকে যেন বিন্দু পরিমাণ ছাড় দেওয়া না হয়। আর এই সাফাই গাও না, এই আপনাদেরকে একটু স্মরণ করে দিই। আজকে একটা নিউজ দেখলাম যে দৈনিক ইনকিলাবে, যে এই যে মোস্তফা সরোয়ার ফারুকী, যারা নিয়ে এত মন্তব্য আমরা করছি, তৌহিদি জনতা করছি, আজকে উপদেষ্টাদের মধ্যে মানে যে অর্থ অর্থের যে একটা ঝামেলা সর্বপ্রথম এই মোস্তফা ফারুকীর মন্ত্রণালয়ের মধ্যে পাওয়া গেছে। একজন ব্যক্তি পদত্যাগ করছে, পদত্যাগ করে বলছে যে মোস্তফা সরোয়ার ফারুকী টাকা নিয়ে আত্মসাৎ, টাকার মধ্যে গরমল গরমিল পাইছে। আমরা যেটা প্রতিবাদ করি এটা আছে হোক কালে হোক, এটা ফলাফল প্রকাশ পায়। তো তুমিও বেশি কইরা যাও না, সময় থাকতে জায়গা ছেড়া দেন। আর সঠিক আইন যদি ব্যবস্থা না করতে পারেন, এতই ভয় পান, তাহলে যারা আইন ব্যবস্থা করতে তাদের হাতে ক্ষমতা দেওয়া দেন। আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিবে, তুমি হিন্দু হও, তুমি বৌদ্ধ হও, তুই নাস্তিক হও, যেটা মন চাইরা হয়, আমাদের কোনো দেখার বিষয় না, কিছু আচ্ছা যায় না, কিচ্ছু যায় আসে না। তো তার মানে এই না যে বাক স্বাধীনতার নামে তুমি আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দিবা আর আমি আপনি ওইসব পানি খামো, আমি খাইতে পারি, আমার ইমান দুর্বল, কিন্তু সবাই তো খাবে না। সুতরাং সাবধান। আজকে আপনি এই আলোচনা, এই কথা তোলেন যে আইন তুলে নিলে নিজের হাতে আইন কিভাবে তুলে নিবেন, আব্বাস আব্বাসী সাহেবের বক্তৃতাকে সামনে রাইখা এই যে ছাত্র আন্দোলন, যে বৈষম্য বিরোধী আন্দোলন, যে তারা যে এই যে বিপ্লবটা ঘটাইছে, নিজের হাতে আইন না তুলা, যখন আইনের শাস্তি না হয় তখন নিজের হাতেই আইন তুলে নিতে হয়। সুতরাং সময় থাকতে একটু বোঝার চেষ্টা করেন। এখানে এটা এটা যেন তেন কোনো বিষয় না, এটা আমাকে নিয়ে বলা হয়, অমুকটা তমুক নিয়ে বলা হয় না। শেখ মুজিবকে বলা হইলে কত আইনের আওতায় আনা হয়েছে। আর আল্লাহ আল্লাহ রাসূলকে তোর তো বেটা ইমানই থাকবো না তুই এই কথা না স্বীকার করস। আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দেওয়া হয়েছে, অন্য তো কোনো অপশনই নাই। যে মাপ চাইছে, কি করছে না করছে, তাকে আগে শাস্তির আওতায় আনেন। আইনা তাকে প্রকাশ্যে যেমনি যেমনি হুজুররা বলে এমনি তার আইন বাস্তবায়ন করে, কিন্তু আর কেউ দ্বিতীয়বার এই দুঃসাহস না করতে পারে। এখানে দ্বিতীয় কোনো অপশন নাই। তো এই আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।